বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়া চ্যানেল দীর্ঘ 62 বছর যাবৎ এই পর্যন্ত আমরা 33,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমাদের কাছে বিধবা বন্ধ্যা ডিভোর্সি থেকে আরম্ভ করে, আনমেরিড থেকে আরম্ভ করে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিশেষ ব্যাংকার থেকে আরম্ভ করে সারা বিশ্বের যত বাঙালি আছে সবার cv আমার কাছে একদম রেডি আছে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা আজকে দেখবেন আমাদের অষ্টম পর্ব। অষ্টম পর্ব যেটা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি। প্রথমত যে মেয়েটা বলবো, বসুন্ধরাতে বাড়ি, 92-তে জন্ম, নয়াপল্টনে তার বাড়ি। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন দেখতে এমন তার হাইট, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ইনশাল্লাহ কাজ হবেই আল্লাহ রহমতে। তারপরে মেয়েটা ক্যান্টনমেন্টে বাড়ি, 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 93-তে জন্ম, মেয়েটা ক্যান্টনমেন্টে তার বাড়ি, এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার অল্প বয়স। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Uttara house building, north tower, Muscat বাজার, উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করুন অতি শীঘ্রই, কারণ বয়সটা আপনার জন্য বসে থাকবে না, আস্তে আস্তে চলে যেতেই হবে। আজকের দিনটা কালকে ফিরে পাবেন না। এই যে আজকের দিনটা চলে গেছে, আর এটা ফিরে আসবে না কখনো। আজকে আপনি মৃত্যু হইলে আপনি আর কখনো ফিরে আসতে পারবেন না। জীবনের জন্য একবারে চলে যেতেই হবে। সারা পৃথিবী সারা জনম বড় ওইখানে থাকতে হবে আল্লাহর কাছে। যখন যেখান থেকে আসছেন সেখানে আবার চলে যাবেন, আর আসার কোনো ক্ষমতা নেই বা শক্তি থাকবে না যে আবার ফিরে যাব বা আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবেন, কখনো হবে না। এটা কখনো হতে পারে না, এটা ভুল ধারণা। যখন আসবেন আসবেনই, যখন চলে যাবেন আর ফিরে আসবেন না। এই জিনিসটা মাথা রেখে কাজ করবেন, বয়সটা কাহার জন্য বসে থাকবে না। তারপরে মেয়েটা 93-তে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, খিলক্ষেতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, 93-তে জন্ম। মেয়েটার নাম হইল শাহজাদি নীলিমা। মেয়েটার নাম যেমন ভদ্র এমন নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, মৌরিন ডাক নাম। মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, 1989-তে জন্ম, সাভারে তার নিজের বাড়ি।
সাভারে তার নিজের বাড়ি এবং মেয়েটার 89-তে জন্ম, তার সাভারে নিজস্ব বাড়ি এবং সে বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, বাংলাদেশে সে একজন সুনামধন্য প্রতিষ্ঠানের মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাঁতিবাজারে তার বাড়ি, তাঁতিবাজারের বাড়ি অর্থ তার বাড়ি হলো মুন্সিগঞ্জে, দেশের বাড়ি মুন্সিগঞ্জ। শিশু হক মেয়েটার নাম, মিশু হক মেয়েটার নাম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 78-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়ের নামে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সব কিছু রয়েছে। যদি কোনো ব্যক্তি শ্যামবর্ণ ছেলে মেয়ে খোঁজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। তারপরে সুন্দরী একটা মেয়ে, বন্ধ্যা মেয়ে, নাম হইল স্বপ্না। স্বপ্না, স্বপ্নার মতনই তার চেহারার মধ্যে একটা ভালো একটা ভাব মুক্তি রয়েছে। 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা মেট্রিক পাস করেছেন, বাসা চাঁদপুরে। বন্ধ্যা বিধবা মেয়ে, তার যেমন হাইট এমন চেহারা এমন ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সবাই কাজ করতে পারবেন, একের পর এক, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো হাফসা মেহজাবিন, 94-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, MBA করেছেন। মেয়েটা ডিভোর্স মেয়ে, দেশের বাড়ি সিরাজগঞ্জ বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এমন নামাজি ধার্মিক মেয়ে। বাসা হলো সিদ্ধেশ্বরীতে তার নিজের বাসা, যেমন ধার্মিক এমন সুন্দর এমন হাইট এমন ভদ্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ফরিদা ইয়াসমিন, 80-তে জন্মানো, উচ্চতা হলো 5 ফুট 6, পেশা হইল তার ব্যবসা, বাসা হইল নোয়াখালীতে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, বাবা গার্মেন্টসের মালিক, বাবা সাতটা গার্মেন্টসের মালিক, কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ভদ্র নম্র নামাজি ফ্যামিলি, ভালো একটা ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। করে আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।